তো দেখতে পারতেছো আমাদের ফ্রি ফায়ারে কিন্তু নতুন বানি বান্ডেল চলে আসছে। চলো দেখা যাক এই বানি বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগে। আমাদের যত ডায়মন্ড লাগে তত ডায়মন্ড স্পিন করে বানি বান্ডেল বের করবো। আরে ভাই অলরেডি দিয়ে দিছে বানি বান্ডেল এত কম ডায়মন্ডে। তবে যাই হোক, এই মুহূর্তে দেখতে পারতেছো আমাদের এতে ডায়মন্ড আছে 41,000 উপরে। এই মুহূর্তে অনেকেরই প্রশ্ন হতে পারে এত ডায়মন্ড কোথায় পাই। আসলে আমার কাছে এমন একটা সাইট আছে যেখান থেকে আমি কম টাকাতে অনেক বেশি ডায়মন্ড টপ আপ করতে পারি।
পাইলা
তোমরা যারা টপ আপ করবা ওইখান থেকে টপ আপ করে চাইলে নিতে পারো।
পারি
এই বানি বান্ডেলটা নেওয়ার জন্য অবশ্যই ডায়মন্ডের দরকার হবে।
পারো হবে
কোনো বান্ডেল নেওয়ার আগে আমি যে কাজটা করি ডায়মন্ড টপ আপ করি। কত ডায়মন্ড লাগবে এই বান্ডেলটা নেওয়ার জন্য সেটা দেখানোর আগে চলো তোমাদের দেখা কিভাবে ডায়মন্ড টপ আপ করবা। প্রথমে তোমাদের গুগল অথবা ক্রোমে যেতে হবে এবং গিয়ে সার্চ করতে হবে Faithor, FAITHUR।
আর
এটা লিখে সার্চ করলে তোমাদের একটা ওয়েবসাইট চলে আসবে। সার্চ করলে তোমাদের প্রথমে ওয়েবসাইটটা চলে আসবে।
আসবে
এটা হচ্ছে সেই ওয়েবসাইট যেখান থেকে আমরা বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড টপ আপ করতে পারবো।
আসবে পারবো
ওয়েবসাইটে আসার পর প্রথমে তোমাদের যা করতে হবে, উপরে কর্নারে দেখতে পারবে লগ ইন লেখা আছে, ওইখানে ক্লিক করলে লগ ইন উইথ গুগল অপশনটা চলে আসবে।
সে বে
লগ ইন উইথ গুগলে ক্লিক করে তোমরা তোমাদের মোবাইলে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে দিবে।
বা
যতটা জিমেল থাকবে সবগুলি শো করবে। তো ইচ্ছা মতো যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবে।
বা
অ্যাজ you can দেখতে পারতেছো আমি কিন্তু একটা জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। যারা জীবনও নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে না তোমরা চলে এখান থেকে করতে পারবা।
যাম পাই
অনেক আছে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে বই।
পাই
এখান থেকে আমার দেখানো অনুযায়ী একটা 5 বছরের বাচ্চা টপ আপ করতে পারবে এত সহজ।
সহজ
শুধুমাত্র ইআরডি সাহায্যে 1 সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। তো এখানে ইউআরডি টপ আপের অনেকগুলো অফার দেওয়া আছে, তোমরা এখানে দেখে নেবা যে তোমরা কোন অফারটা নিতে চাও।
বা চাও
এখানে কিন্তু প্রাইস কিন্তু অন্য সাইটের থেকে অনেকটাই, ফ্রি ফায়ার অন্য সাইটগুলোতে ডায়মন্ড প্রাইস অনেক বেশি।
কম
আমি নিজেও কিন্তু এখান থেকে সবসময় টপ আপ করে থাকি।
আমি থাকি
দেখানোর জন্য আমি 74 টাকা দিয়ে 115 ডায়মন্ড টপ আপ, যে কোনো একটা অফার সিলেক্ট করে একদম নিচের দিকে চলে আসে, এখানে অ্যাড মানি লেখাটা আছে।
করব এলে সে
তো টাকা অ্যাড করার জন্য আমাদের অ্যাড মানিতে ক্লিক করতে হবে। এখান থেকে দেখো আমি কতগুলো টপ আপ করছি, এখানে লিস্টও কিন্তু দেওয়া আছে। তো নিচের দিকে আসবা, নিচের দিকে আসলে দেখতে পারবে লেখা আছে অ্যাড মানি।
সে
অ্যাড মানিতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, বিকাশ, নগদ, উপায়।
মানি পাই
মনে রাখবো তোমরা এইগুলোতে ক্লিক করবে না, তোমরা ক্লিক করবে ওটু পেমেন্ট। আমি যেটাতে ক্লিক করলাম তোমরা ওটাতে ক্লিক করবে, ওটা হচ্ছে ইনস্ট্যান্টলি পেমেন্ট করা।
পেমেন্টে
তাছাড়া অন্যভাবে যদি অ্যাড মানি অপশনটাতে আসতে প্রথমে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপর মাই ওয়ালেটে ক্লিক করতে হবে, তারপর আবার অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের পপ অপশনটা চলে যাবে।
আর কি চাও হবে যাবে
নিচের দিকে অ্যাড মানি লেখা আছে, এটাতে ক্লিক করলে অ্যাড মানি অপশনটা চলে আসবে। শুরুতে আমি যেটা বললাম তোমাদের ওটু পেমেন্টে ক্লিক করতে হবে, এটা হচ্ছে আমাদের ওটু পেমেন্ট।
আসবে হবে
তো এই ওটু পেমেন্টে ক্লিক করতে হবে।
হবে
ওটু পেমেন্টে ক্লিক করে আমাদের একটু নিচের দিকে আসতে এখানে দেখতে পারবো অ্যামাউন্ট টু অ্যাড মানি লেখা আছে।
হবে আছে
যত টাকা ডায়মন্ড টপ আপ করবা ঠিক তত টাকা এখানে লিখে, যেহেতু 74 টাকা 115 ডায়মন্ড টপ আপ করবে সেহেতু আমরা এখন 74 টাকা অ্যাড মানি করবো।
দিবা করব
এরপর অ্যামাউন্ট লিখে অ্যাড নাওতে ক্লিক করতে হবে। অ্যামাউন্ট লিখে এরপর অ্যাড মানিতে ক্লিক করে দিলে তোমাদের একটা নতুন অপশন চলে আসবে। তো দেখো এই মুহূর্তে আমি অ্যাড নাওতে ক্লিক করলাম।
আসবে করলাম
এই মুহূর্তে বিকাশ, নগদ, রকেট, উপায় চারটা অপশন। বিকাশ দিয়ে ইনস্ট্যান্টলি পেমেন্ট করা যায়, সেহেতু আমরা বিকাশটাই সিলেক্ট করবো।
অপশন আসে
এরপর বিকাশে ক্লিক করতে হবে। বিকাশে ক্লিক করে আমাদের লাইভ পেমেন্টে যেতে হবে। এখানে লাইভ পেমেন্ট করলে এক্সট্রা সেন্ড মানির টাকা লাগে, আর যেহেতু ইনস্ট্যান্টলি হয়ে যায় সেহেতু আমরা লাইভ পেমেন্টই আমরা যে নাম্বার থেকে পেমেন্টটা করবো ওই নাম্বারটা এখানে লিখে সম্পূর্ণ নাম্বারটা লিখে এরপর কনফার্মে দিয়ে দিব।
তো হবে না করব দিব দিব
ওই নাম্বারে ভেরিফিকেশন কোড পাঠাবে, তো ওই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দেখতে পাচ্ছ সেই মুহূর্তে আমি মেসেজ অপশনে গেলাম, গিয়ে আমি ভেরিফিকেশন কোডটা কপি করে নিব।
দিবা
বিকাশ যে ভেরিফিকেশন কোডটা আছে এটাকে আমরা কপি করে নিলাম।
নিলাম
এরপর আমরা মিনিমাইজ করে ঠিক আগের অপশনে চলে গেলাম।
গেলাম
এখানে ভেরিফিকেশন এটা কপি পেস্ট করে বসিয়ে বিকাশ ভেরিফিকেশন কোডের এই জায়গাতে চাপ দিয়ে ধরে রাখলে এখানে পেস্ট করার অপশন চলে আসবে।
বসিয়ে দিব
চাপ দিয়ে ধরে আমরা এখানে কপি পেস্ট করে দিলাম, কনফার্ম করে পিন দিয়ে দিলে ইনস্ট্যান্টলি আমাদের কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে।
আসবে দিলাম
তো কনফার্ম করে দেওয়ার পর মার্চেন্ট ওয়েবসাইটে আমাদের 5 সেকেন্ড সময় নিত, 5 সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু অর্ডার কমপ্লিট এবং টাকা অ্যাড হয়ে যাবে।
যাবে
এজ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল দেখাইতেছে।
যাবে
এরপর হোমে এসে তোমরা আগের সেই ইউআরডি টপ আপে চলে, যেহেতু আমরা অ্যাড মানি করে ফেলছি, আমরা যে ডায়মন্ডটা টপ আপ করবো ওইটা আমরা সিলেক্ট করে নিব।
এসে যাও
এরপর নিচের দিকে এসে অ্যাভেলেবল ব্যালেন্সে রিফ্রেশ করলেই দেখতে পারবো আমাদের টাকাটা শো করতেছে।
নিব
এখন শুধুমাত্র ইউআইডি দিয়ে কনফার্ম করে দিলে আমাদের এতে সাথে সাথে ডায়মন্ড চলে যাবে।
এসে
আমাদের কাছে ডায়মন্ড আছে 41,163।
এটা করে নিব।
গেম থেকে আমরা আমাদের ইউআইডিটা কপি করি, মনে রাখতে হবে ইউআইডি কিন্তু ভুল দিলে হবে না।
না
এখানে ইন্টার প্লেয়ারের জায়গায় আমরা আমাদের ইউআইডিটা দিয়ে দিব। এরপর 74 টাকা দিয়ে 115 ডায়মন্ড সিলেক্ট করে নিলাম। আর এখন বায়োনোতে দিয়ে কনফার্ম করে দিলে আমাদের আইডিতে সাথে সাথে ডায়মন্ড চলে যাবে।
নিলাম,
দেখো বায়োনোতে ক্লিক করে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে দিলাম।
তো যাবে
আমরা আমাদের অর্ডারটি 6টা 4-এ কিন্তু কনফার্ম করি। তো তোমাদের এখন সামনাসামনি একটা ম্যাজিক দেখায় যে আমার আসলে কত তাড়াতাড়ি এই ডায়মন্ডটা টপ আপ হয়।
করি হয়ে যায়।
মিনিমাইজ করে আমরা সাথে সাথে গেমে চলে আসলাম। আর দেখো এখন মাত্র 1 সেকেন্ড কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড চলে আসলো। তবে এখন আসি মেইন ফ্যাক্ট, এই বান্ডেলটা স্পিন করে নিতে আসলে কত ডায়মন্ড লাগে।
ফেক্টে
তো ফ্রি ফায়ার এই বানি বান্ডেলটা কিন্তু আমার কাছে অনেক আগে থেকে আছে।
লাগবে তো
তো গ্যারেনা যেটা করে এই বান্ডেলটা কিন্তু আনলিমিটেড ডায়মন্ডে দিয়ে।
আছে
এখানে এই বান্ডেলটা বের করার জন্য আমি এখানে স্পিন করি যাতে করে তোমাদেরকে বুঝাতে পারি তোমরা চাইলে কত ডায়মন্ডের মধ্যে বের করতে পারবা।
যে পারি বা
তো বেসিক্যালি এখানে গ্যারেনা যে চালাকিটা করে এই বানি বান্ডেল টোকেনে এক্সচেঞ্জ করার কোনো অপশনই দেয়, তোমাদের এখানে আনলিমিটেড ডায়মন্ডও লাগতে পারে।
নাই পারে
এমন হতে পারে কিছু মানুষের 1000 ডায়মন্ডে বেরোবে, আবার এমন আছে 10,000 ডায়মন্ডে বের হবে। এই বান্ডেলটা বের করতে চাইলে মিনিমাম তোমাকে 3000 ডায়মন্ডের উপরে স্পিন করতে হবে।
হবে না
আমি এখানে 41,200 ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করি।
হবে
তো আমার লাগছে এত ভালো থাকবে আমি এর আগে কখনোই কল্পনা করতে পারি। যে ইভেন্ট স্পিন করি না কেন খুব তাড়াতাড়ি স্পিন করি।
আমি নাই করি
এখানে স্পিন করার সাথে সাথে কিন্তু আমি স্কিপ করতেছি। দেখো 5 স্পিনের মাথায় গেলে আমাকে এই বানি বান্ডেলটা দিয়ে আমি এখানে মনে করছি মিনিমাম 5000 কি 6000 ডায়মন্ড লাগবে মাস্ট।
দেই বি
আমি স্পিন করে ফার্স্ট স্কিপ করি আর আমার দেখা যায় হঠাৎ করে এই বান্ডেলটা দিয়ে।
তো এই দেই চাই না
এখানে কার কত ডায়মন্ড লাগবে এটা বলা হয়েছে। আমার কাছে বান্ডেলটা আগে থেকেই ছিল, তবে আমি তোমাদেরকে দেখানোর জন্য 1000 ডায়মন্ড আর স্পিন করলাম।
করলাম করো
এখানে ডায়মন্ড হিসাব যদি তোমরা করো, আমার কাছে টোটাল 41,200 ডায়মন্ড আসলো, এখন 40,200 ডায়মন্ডের উপরে আছে।
আছে
এক্সপেক্টেড ডায়মন্ড এখানে কত লাগতে পারে যেহেতু আনলিমিটেড দিয়েছে, মিনিমাম 4000 থেকে 3000 ডায়মন্ডের মধ্যে হয়তো বা বের হয়ে যেতে পারে।
সে
এখানে নির্দিষ্ট করে বলা যায় না আসলে কার কখন কত ডায়মন্ড লাগবে। তবে হ্যাঁ, আমার মাত্র 1000 ডায়মন্ডই লাগছে, তার মানে এই না যে তোমরা 1000 ডায়মন্ডে পেয়ে যাবে।
সে
আরে টপ আপ সাইটের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, তোমরা চাইলে ওইখান থেকে টপ আপ করে নিঃসন্দেহে কিন্তু এখানে এসে স্পিন করতে পারবা।
পিন করে।